মিনাখাঁ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসে বিক্ষোভ দেখালেন গ্রামীণ সম্পদ কর্মীরা। বুধবার বিকাল চারটা থেকে রাত নটা পর্যন্ত বিডিও অফিসের মেন গেটে বসে বিক্ষোভ দেখালেন গ্রামীণ সম্পদ কর্মীরা। তাদের দাবি, তারা যে দিনের পর দিন কাজ করলেও সঠিকভাবে বেতন দেয় না। তাই পরিপ্রেক্ষিতে আজ বুধবার বিকাল চারটা থেকে মিনাখাঁ বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখালেন গ্রামীণ সম্পদ কর্মীরা। বিকাল গড়িয়ে সন্ধ্যা নামলে বিডিও অফিসে মেন গেটে তালা ঝুলিয়ে দেয় গ্রামীণ সম্পদ কর্মীরা। অভিযোগের তীর মিনাখাঁ বিডিও ও জয়েন্ট বিডিওর বিরুদ্ধে। বিক্ষোভকারীরা জানান, দিনের পর দিন কাজ করলেও আমাদের সঠিকভাবে বেতন দেয় না। এ বিষয়ে মুখ খুলতে নারাজ মিনাখাঁর বিডিও সেলিম হাবিব সর্দার।
এরা গ্রামে গ্রামে ঘুরে প্রতিটা মানুষ মানে রাস্তাঘাটে দেখতে পাবেন আমাদের মেয়েরা ওই ওই গ্রামে ও গ্রামে যাই হোক সাথে দেখা হবে। সেই এত কষ্ট করে আমরা ন মাস অনারিয়াম পাইনি, তার মধ্যে আমাদের পঞ্চাশ দিনের টাকা জেলা থেকে ছাড়া হয়েছিল। তারপরে জেলা থেকে পঞ্চাশ দিনের টাকা ছাড়া হয়েছিল, সেই টাকা জয়েন্ট বিডিও সাহেব কেটে আমাদের কোনো মেয়েদের দিয়েছে তিন হাজার দুশো টাকা, কোনো মেয়েদের দিয়েছে চার হাজার দুশো টাকা, কোনো মেয়েদের আবার পাঁচ হাজার টাকা। আবার একটু ভালো সম্পর্ক যাদের সাথে ওনারা আছেন তাদের দিয়েছেন আর ন হাজার টাকা বা দশ হাজার টাকা। আমরা চাইছি আমাদের যে টাকাটা আমাদের ফেরত দিক, কারণ ওটা আমাদের কষ্টের টাকা। আমরা রোজ জল বৃষ্টিতে পুড়ে আমাদের একদিনও কোনোদিন আমাদের মানে ছুটি নেই। আমরা এই যে পুজো কাটালাম, না পুজোর অষ্টমী, না কোনো পুজোর নবমী, না মুসলিম ভাইদের ঈদ, না কোনো কিছু আমাদের ছুটি নেই। আমাদের এইগুলো কেন কাটা হলো এইটা জয়েন্ট বিডিও সাহেব জবাব দিন। স্যার আজকে বলছে যে আমার কাছে ওনারা জানায়নি, যেখানে স্যার আমি ফোন করে বলেছিলাম আমার মেয়েদের সমস্যার কথা, স্যার আজকে ফোনে আমার বললো, আমি বলেছিলাম যে একটা মেয়ে স্যার আমার গর্ভবতী গর্ভবতী তিন মাস প্রেগনেন্ট অবস্থায়, তার কাজ আমরা করে দিয়েছি, ওর টাকাটা কেন কাটা হলো? উনি বললো যে আমি সহায় অসহায় মানি না, আমি যতদিন চেয়ারে থাকবো আমার এই চেয়ার থেকে আমি সহায় অসহায় দেখবো না, নো ওয়ার্ক নো পে। কেন বলা হলো? এটা মানুষ যদি হয়ে গেছে আমাদের দুঃখের সহিত উনি কেন পাশে থাকলো না? এটা কি ওনার কি বাড়ি ভাই বোন বা মা মাসি নেই? না মা বোনেরা সবাই ভালো থাকে, কেউ কি কোনো সময় অসুবিধাতে পড়ে না? না কে কোনোদিন প্রেগনেন্ট হয় না? এটা কি ধরনের কথাবার্তা? স্যার আমাদের টাকা জবাব না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না, যাবো না। আর এর সাথে আমি আরেকটা কথা বলবো, আমাদের ব্লকের যিনি আছেন ওনার দেখাশোনা করেন কাজ মিজানুর রহমান, তিনি ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন ওনার সাথে এই কাজ করার জন্য। ওনার কথাবার্তা একদমই ভালো নয়। মানে আমি কালকে ফোন করতে করতে এই কথাটা, হ্যাঁ আমি ওনার সামনেও বলেছি, ওনার এই কথাটা এইভাবে আমি তখন বলিনি, কিন্তু এখন আমি বলতে বাধ্য হচ্ছি। উনি এই কাজটা দায়িত্ব দেখার পর আমাদের এই অবস্থা, এই পথে লাভতে হলো। এতদিন সাত বছর কাজ করে আমাদের কোনো মেয়েদের পথে লাভতে হয়নি। ওনার দেখাশোনার ভুল ছিল। উনি যখন টাকাটা ছাড়ে আমরা বারবার সুপারভাইজার কিছু, আমি মিনাখাঁ সুপারভাইজার, চাপালি সুপারভাইজার, চৈতালি সুপারভাইজার, দুরুদ্দা সুপারভাইজার, আমরা বলেছিলাম আমাদের মেয়েদের কদিন মাস টাকা ছাড়া হবে, আমাদেরকে প্লিজ গ্রুপে জানান। উনি জানাননি। আমার নাম প্রিয়াঙ্কা মন্ডল, আমি মিনাখাঁ জিপির সুপারভাইজার VRP.
আমরা VRP আমরা VRP আমরা পঞ্চাশ, আমাদের হচ্ছে মে মাসের এগারো তারিখ থেকে হচ্ছে জুন মাসের তিরিশ তারিখ অবধি পঞ্চাশ দিনের অ্যালটমেন্ট ছাড়া হয়েছিল জেলা থেকে, উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে। এবং আমার আমরা সেই টাকা কেউ পুরোপুরি পাইনি। কারোর হচ্ছে দশ দিনের, কারোর পঞ্চাশ, কারোর হচ্ছে পাঁচ দিনের, কারোর ষোলো দিন, কারোর এক মাস, কারোর পঁচিশ দিন, এরকম ভাবে টাকা কাটা হয়েছে। আমরা মাত্র পাঁচ হাজার আড়াইশো টাকা মাইনে পাই। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে আমাদের হচ্ছে এক হাড়োয়ার জনসভায় আমাদের হচ্ছে সাড়ে সাতশো টাকা বাড়িয়েছিলেন এক মাসে। তো সেইটা সেইটা যোগ করে হয়েছে ছ হাজার টাকা। তো এপ্রিল মাসে আমরা পাঁচ হাজার আড়াইশো টাকা করেই পেয়েছি, কেউ ছ হাজার টাকা করে পাইনি। এবং মে মাসের এগারো তারিখ থেকে তিরিশ তারিখ অবধি ওই দুশো টাকা করে অ্যালটমেন্ট হয়ে পঞ্চাশ দিনের টাকা দশ হাজার টাকা প্লাস হচ্ছে ফোনে ফোন রিচার্জের জন্য, যেহেতু আমাদের ফোনে অ্যাপসে কাজ, সেই কারণে আমাদেরকে অ্যাপসের কাজের অ্যাপসের কাজের জন্য ফোন ফোন রিচার্জের জন্য দুশো টাকা করে মাস পিছু দেওয়া হয়। তো টোটাল তিন মাসের ছশো টাকা প্লাস দশ হাজার টাকা, টোটাল দশ হাজার ছশো টাকা করে প্রত্যেকটি ব্লকে, আমাদের উত্তর চব্বিশ পরগনা বাইশটা ব্লক, বাইশটা ব্লকের মধ্যে একুশটা ব্লকে পুজোর আগেই পেমেন্ট হয়ে যায়, প্রত্যেকটা VRP টাকা পেয়ে যায়। কিন্তু আমাদের একমাত্র মিনাখাঁ ব্লক আমাদেরকে টাকা দেওয়া হয়নি আমাদের ভিআরপিদের। আমাদের মোট ছেষট্টি জন VRP, তো আমাদেরকে কাউকেই টাকা দেওয়া হয়নি। রিসেন্টলি তিরিশে অক্টোবর কালী পুজোর আগের দিন বিকেলে আমাদের সেই টাকা ছাড়া হয় এবং তারপরে আমরা সন্ধেবেলা এক একজনের ফোনে মেসেজ আসে বা কারোর ফোনে ফোন পে আছে সেইতে দেখা হয়, কারোর মানে ওই ফোন রিচার্জের টাকা ধরে মানে এইভাবে টাকা কাটা হয়েছে। পরে আমরা যখন যোগাযোগ করি বা কথা বলতে যাই, আমাদেরকে প্রতিনিয়ত হুমকি দেওয়া হয় যে হয় কাজ করো নইলে বসে যাও, পেছনে অনেক লোক আছে।
এই দুর্নীতির সঙ্গে কারা কারা যুক্ত আছে?
এই দুর্নীতির সাথে জয়েন্ট বিডিও এবং বামনপুকুর জিপি, আটপুকুর জিপি সুপারভাইজার জড়িত আছে।
তোমরা কি চাইছো এখন?
আমরা চাই আমাদের টাকা আমাদের টাকা ফেরত দেওয়া হোক এবং যাতে ভবিষ্যতে আর কোনো টাকা কাটা না হয়।
তোমার নাম?
আমার নাম সমী মণ্ডল ওঝা।
মেমনের বিরুদ্ধে বিক্ষোভ, যে VRP কর্মীদের টাকা আত্মসাৎ করেছে, কি বলবেন?
উম, এ বিষয়ে কোনো আহ, কিছু বলার অথরাইজড পারসন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আমি এ বিষয়ে কোনো কিছু মন্তব্য করব না।
তা আপনার ব্লকের সামনেই বিক্ষোভ দেখিয়েছে।
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। Thank you.